ও চাচা, হ্যাঁ
কি ব্যাপার রে বাজি?
সরকার পাড়াতে বিয়ে লেগেছে জি চাচা।
তো কি করবো রে ভাই, এখনকার বিহার ভালো মন্দ খাইতে দেয় না রে বা।
হ্যাঁ চলো, তুমি না গেলে পরে খাইতে পাওয়া যাবে না।
খাইতে পাবো রে বাজি, হাঁকে ভালো ভালো গোশ দেয় রে বাজি। তুই কানা মানুষ তো, তুই ব্যাগ চাইলে খেয়ে নিস।
কত অত চোদা রে, কেন করে জেনে লাই। কখন তোমার আমি গোস লেছি, তুমি মানুষেরা আজ গেলে কয়ে বেড়েছো
এ গোশ লিস নি রে বা, দেখছি যে হাড্ডি গালা বাবা খামার আর ব্যাগ গোশ গালা তোর।
কেন? চাচা এগুলা কথা কয় না, তুমি যে আমার যে বিয়ে হয়তো দিবে না, মান সম্মান যে দিবে না,
তাহারে বাজি যাই গে, এখন খাইতে টাইতে দিবে রে বাজি।
খাইতে দিবে চলো,
কতখানি হইবে রে বা?
কতখানি মানে মেলায় মন মতনই দিবে, কিন্তু দিলে পারে তুমি না গেলে কি আমি খাইতে পাবো? তোমাকে দেখিয়ে তো তুমি তোমার কানা দেখিয়ে তো খাইতে হবে।
বাজি রে কানা রে বাজি, কোনোদিন দেখুনি
কি দেখো নি?
না বাজি। মার উদ্ধার থেকে পড়ে বাজি দুনিয়াটা কালো কিছু ধলো কিছু দেখতে পানি রে বাজি। তো ও বাজি রে, এটাই আফসোস থেকে গেল রে বাজি। তো চ বাজি।